Assalamu Alaikum. শিল্পনগরী খুলনা থেকে সাথে আছি আমি রমিজ বিল্লাহ। আজ আপনাদের সামনে আমি 3 দিনের ভিডিও একসাথে করে তারপরে আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটাই আমি আপনাদের সামনে নিয়ে আসছি। মোট কথা 3 দিনের ভিডিও ক্লিপ আমি একসাথে করেছি এডিট করে। যাই হোক, ছাত্র আন্দোলন 2024 শুরু থেকেই সাথে ছিলাম ছাত্রদের। আমার ছেলে, আমি এবং আমার মেয়ে। আমার ছেলে স্কুলে পড়ে, যেদিন স্কুলে ডাক দিল 18ই জুলাই, শুরু হয়েছে 16ই জুলাই থেকে, আর আমরা রাজপথে নেমেছি 18ই জুলাই থেকে। তো তারপর থেকে কিন্তু রাজপথেই ছিলাম, কিন্তু একেবারে 4ঠা আগস্ট পর্যন্ত থাকতে পারিনি। মাঝে আমার 3 থেকে 4 দিন গ্যাপ গিয়েছিল। তো যাই হোক, ছাত্রদের পাশে থাকার চেষ্টা করেছি, নিজ চোখে সব কিছু দেখেছি। তবে দৌড়ঝাঁপের বেলায় অবশ্য আমার একটু সমস্যা হয়ে যেত, যেহেতু বয়স তো আর কম হলো না, দেখা যাচ্ছে ছেলে মেয়েদের সাথে আমি আর দৌড়ে পারতাম না যখন টিয়ার গ্যাসের একটা সমস্যা আসতো। এবং আমি কিন্তু অস্ত্র হিসাবে যেটা ব্যবহার করেছি, যে একটা ব্যালন, এক বোতল পানি এবং একটা ছাতা, এটা নিয়ে আমি যেতাম। আমার ছেলের হাতে লাঠি থাকতো। তো এই যে দেখেন আমাদের ছাত্ররা, আমাদের সন্তানেরা বড় বড় এই যে সাজোয়া গান পুলিশের, তারপরে আর্মির, এদের অস্ত্রের সামনে, এদের প্রতিটা ফাঁকার মধ্যে কিন্তু রাইফেল সেট করা। তো এদের সামনে শুধুমাত্র একটা লাঠি হাতে নিয়ে এরা একটা আন্দোলনে জয়ী হয়েছে। সম্পূর্ণ এটা আল্লাহর দান, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এরপরেই কিন্তু দেখেন আমাদের ছাত্ররা কিভাবে বিজয়ী হয়ে এরপর দেশটাকে নতুন করে সাজাচ্ছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছে তার পরের দিনই, এবং এরপর থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছে এবং সারা Bangladesh টাকে রঙিন করার জন্যে এরা কিন্তু বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। তো এগুলো আসলে দেখতেও খুব ভালো লাগে। আর এই যে দেখেন আমার মেয়ে এই আন্দোলনের সাথে যুক্ত ছিল বিধায় তাকে একটা দোকান থেকে এগুলা গিফট করা হয়েছে, এই যে মাটির একটা মগ এবং কাপ পিস। তো যেটা আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা কিন্তু প্রথমেই একটা ভুল কথা বলি, সেটা হচ্ছে আমরা দেশ স্বাধীন করেছি। আসলেই কি তাই? আসলে সেটা না। আর এখানে যে আমার মেয়ে তা ওর দাঁতের সমস্যা দেখা দিয়েছে, তা আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে আসছি এবং আমার একটা খুব ব্যয়বহুল ট্রিটমেন্ট মেয়ের পিছনে করতে হবে। মেয়ের দাঁতে বেশ সমস্যা দেখা দিয়েছে এবং ট্রিটমেন্টটা হবে লেজার ট্রিটমেন্ট, যার কারণে আমার খরচটা কিন্তু অনেক বেড়ে গেল। তো যাই হোক, যেটা বলছিলাম যে দেশ স্বাধীন তো আমরা সেই 1971-এ আমাদের মহান মুক্তিযোদ্ধারা করে গেছেন। এখন আমরা অনেকেই কথায় কথায় বলে নতুন দেশ স্বাধীন হয়েছে, নতুন করে দেশ পেয়েছি, এরকম একটা ভুল কথা আমরা যেন না বলি। আমাদের যেটা হয়েছে সেটা একটা বিপ্লব হয়েছে, স্টুডেন্ট আন্দোলন হয়েছে, মুভমেন্ট হয়েছে, সেটাই যেটাকে বলে Revolution, বিপ্লব যেটা, সেটা হয়েছে এবং আল্লাহ তাআলা আমাদেরকে জয়ী করেছেন। আর এই যে বাচ্চারা কাজ করছে, তারপরে এই যে ট্রাফিকের দায়িত্ব, শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এর পিছনে কিন্তু সরকার কোটি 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 টাকা বাজেট করতো যে এটা করেছি এত কোটি টাকা বাজেট। হয়তো দেখা গেল এই যে স্টুডেন্টরা কাজ করছে 10 কোটি টাকা হয়তো বাজেট দেখিয়ে দিত, কিন্তু খরচ হয়তো না যে 5 লাখ টাকাও, সেখানে হয়তো 10 কোটি বা 15 কোটি টাকার একটা বাজেট আমাদের সামনে পেশ করতো। তো এভাবেই কিন্তু সরকারি খাতে টাকাগুলা ব্যয় মানে তারা নিজেদের পকেটে নিয়ে নেয়, যে সরকারি আসুক না কেন, এটা হচ্ছে সরকারের একটা পলিসি, নিজেদের পকেটে টাকা নেবার এটা একটা পলিসি। যে কাজগুলো দেখেন আমাদের স্টুডেন্টরা কত ইজিভাবে সরকারের একটা পয়সা ব্যয় না করে এখন তারা করছে, কিন্তু এরা তো সারা জীবন এরকম করবে না। কিন্তু এই যে যেটা বললাম যে যে কাজটা সরকারের করতে খরচ হতো 5 লাখ টাকা, সেই কাজটা সরকার হয়তো বাজেটে দেখাতো 10 থেকে 15 কোটি টাকা। তো আমাদের স্ব স্ব জায়গা থেকে আমাদেরকে সৎ থাকতে হবে, সব কিছু সরকারের পরে নির্ভর করে থাকলে চলবে না। আমরা নিজেরা সৎ হব, বাচ্চাদেরকে সততা শিখাবো এবং ছেলেমেয়েরাও যেন তাদের বাবা মাদের ভুলগুলা সংশোধন করে দেন। সরকারি চাকরিজীবীদের তাদের টাকার হিসাবটা যাতে ছেলেমেয়েরা যে বাবা তুমি কত টাকা বেতন পাও এবং সংসারে এত খরচ তুমি কি করে করো, এরকম বাচ্চাদের সৎ হতে হবে, আমাদের নিজ নিজ জায়গা থেকে সৎ হতে হবে এবং আমরা চেষ্টা করব আমাদের ছেলে মেয়েদের মুখে যেন আমরা হালাল খাবার তুলে দিতে পারি, হালাল মানে আয়ের হালাল খাবার যেন আমরা আমাদের ছেলে মেয়েদের মুখে তুলে দিতে পারি, তাহলেই কিন্তু আমরা একটা ভালো দেশ গড়তে পারবো, আমরা আল্লাহর কাছে ভালো জাতি হিসাবে পরিণত হব। তো বন্ধুরা, প্রিভিয়াস ভিডিওতে আমি কিন্তু অনেক ভিউজ পেয়েছি, কিন্তু দুঃখের বিষয় একটাও লাইক পাইনি। তো যাই হোক, এটাই আমি মেনে নিলাম। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।